শনিবার সকাল থেকেই হোম অব ক্রিকেটে অন্যরকম ব্যস্ততা। তরুণ ক্রিকেটাররা ব্যস্ত নিজেদের লাগেজ নিয়ে, অস্ট্রেলিয়ার ফ্লাইট ধরার তারা। একসময় জাতীয় দলে খেলেছেন কিংবা জাতীয় দলের পাইপলাইনে আছেন এমন খেলোয়াড়দের নিয়ে সাজানো হয় হাই পারফরমেন্স ইউনিটের তিনটা দল। তারাই সফর করবেন অস্ট্রেলিয়ায়। প্রায় এক মাসেরও বেশি সময়ের সফর। চার দিনের টেস্ট, ওয়ানডে আর T টোয়েন্টি মিলিয়ে খেলতে হবে কমপক্ষে দশটা ম্যাচ। অস্ট্রেলিয়া সফরের জন্য প্রতিটি ফরম্যাটের স্কোয়াডে আছেন পনেরো জন করে খেলোয়াড়। যদিও বেশ কয়েকজন ক্রিকেটার জায়গা পেয়েছেন একাধিক দলে। আর তিন ফরম্যাটের ভিন্ন ভিন্ন তিন অধিনায়ক নিয়ে ভবিষ্যৎ নেতৃত্বও হচ্ছে প্রস্তুত। চার দিনের দলে অধিনায়ক মাহমুদুল হাসান জয়, সহ অধিনায়ক শাহাদাত হোসেন দীপু। ওয়ানডে দলের নেতৃত্বভার জাতীয় দলের তারকা আফিফ হোসেন ধ্রুবর কাঁধে, সহ অধিনায়ক যুব বিশ্বকাপ জয়ী আকবর আলী। আর টি টোয়েন্টিতে অধিনায়ক আকবর, সহ অধিনায়ক মাহফুজুর রহমান রাব্বি। অস্ট্রেলিয়ায় পৌঁছানোর পর শুরুতেই অন্তত তিনটা প্র্যাকটিস সেশন করবে টাইগাররা। এরপর পাকিস্তান শাহিনস নামে পিসিবির একটা দলের বিপক্ষে দুটি চার দিনের ম্যাচ খেলবেন তারা। এরপর শুরু ওয়ানডে আর T টোয়েন্টি ফরম্যাটের খেলা। এই সফরে টাইগাররা বিগ ব্যাশের বেশ কয়েকটি দলের সাথে খেলার সুযোগ পাবেন। অস্ট্রেলিয়ার এই সফর কারোর জন্য জাতীয় দলে জায়গা পাওয়ার লড়াই, কারোর জন্য ফেরার সুযোগ। তাই তো ক্রিকেটারদের জন্য এই সফরকে বেশ ইতিবাচক হিসেবে দেখছেন জাতীয় দলের নির্বাচক প্যানেলের অন্যতম সদস্য হান্নান সরকার।
এটা তো আমরা সবাই বিলিভ করি, because Australia মানে নামটা প্রথমে যখন আমরা চিন্তা করি তখনই মনে হয় চ্যাম্পিয়ন, কারণ এরা ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন টিম, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই জায়গা থেকে এই ধরনের দলের সঙ্গে খেলা বা এই ধরনের দলের প্লেয়ারদের সঙ্গে খেলা, পাশাপাশি ওই কন্ডিশনে খেলা, এই প্রতিটা জায়গা থেকে আমার মনে হয় যে এটা বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স যেটা আমাদের প্লেয়াররা গেদার করতে যাচ্ছে। এবং এটা লম্বা সময় অপেক্ষার পরে দুই হাজার আটে আমাদের বাংলাদেশ টিম লাস্ট গিয়েছিল, তারপরে লম্বা সময় অপেক্ষার পরে আমাদের দল আবার যে কোনো মানে স্টেজের টিমই হোক না কেন অনেকদিন পরে যাচ্ছে। সো সেই জায়গা থেকে এটা অবশ্যই তাদের জন্য ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং আমি আশা করছি যে এই এক্সপিরিয়েন্সটা তাদের খুব ভালো কাজে লাগবে। এটা তো এক্সাইটমেন্ট থাকারই কথা, because সচরাচর অন্যান্য দেশগুলোতে আগে পরে তারা বিভিন্ন এজ গ্রুপ খেলার মাধ্যমে হোক বা বিভিন্ন সময় কিন্তু যাওয়ার সুযোগ হয়েছে, খেলার সুযোগ হয়েছে। অস্ট্রেলিয়া যেটা বললাম যে আসলে আমাদের দুই হাজার আটের পর আর কেউ যায়নি, সো সেই জায়গা থেকে তো এটা বিরাট একটা এক্সাইটমেন্টের ব্যাপার। আর টিমটা যখন অস্ট্রেলিয়া সেই জায়গা থেকে I mean Australia দেশের নাম যখন আসে তখন সেই এক্সাইটমেন্টটা কাজ করাটাই স্বাভাবিক। আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স রয়েছে, দুই হাজার তিনে আমি যখন টেস্ট খেলতে গিয়েছিলাম, তারপরে আর টেস্ট খেলা হয়নি। সো সেই এক্সপিরিয়েন্সটা আমরাও খুব এক্সাইটেড ছিলাম যে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবো। যদিও আমাদের অপেক্ষাটা এত লম্বা ছিল না, দুই হাজার আমরা যখন স্ট্যাটাস পেলাম, টেস্ট স্ট্যাটাস পাওয়ার তিন বছর পরে আমরা খেলতে গেছিলাম, বাট এবারের অপেক্ষাটা লম্বা, সেই জায়গা থেকে এক্সাইটমেন্ট অবশ্যই কাজ করছে। এটা তো আমাদের প্রসেস অবশ্যই পাওয়া উচিত এবং এটা কিন্তু আমাদের রেগুলার প্রসেস। আন্ডার নাইনটিন খেলার পরে তারপরে একটা সময়ের পরে তারা ন্যাশনাল টিমে খেলে রিপ্রেজেন্ট করে, সেটা প্রথম অনেক আগে থেকে নাইনটি এইটে আমরা যখন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলেছি তখন থেকে চিন্তা করলে প্রতিটা স্টেজে আমরা দেখেছি আন্ডার নাইনটিন খেলা প্লেয়াররা স্টেজ বাই স্টেজ পার হয়ে ন্যাশনাল টিমে খেলছে। সো এই টিমে তার ব্যতিক্রম না, এখানে আন্ডার নাইনটিন খেলেছে বা এজ গ্রুপ খেলেই প্লেয়াররা এসেছে। তার বাইরে কিছু প্লেয়ার নেই তা না, তার বাইরেও কিছু প্লেয়ার রয়েছে, বাট এটা আমাদের রেগুলার প্রসেস এবং যেহেতু এটা ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা ডেভেলপমেন্ট প্রসেস, সেই জায়গা থেকে ডেভেলপমেন্টের পার্ট হিসেবে তারা যাচ্ছে এবং তারা ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করার মতো অ্যাবিলিটি রাখে বলেই তারা এখানে এসেছে বা এখানে যাচ্ছে। সো আশা করছি যে অবশ্যই তারা বাংলাদেশ টিমেও রিপ্রেজেন্ট করবে ইনশাল্লাহ।